আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত। আলহামদুলিল্লাহ, দক্ষিন হাপানিয়া যুব সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগে আয়োজিত পবিত্র রমজানে ইফতার মাহফিল 2025 অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। এটি ছিল এক অনন্য আয়োজন, যেখানে ভ্রাতৃত্ব, ভালোবাসা ও সম্প্রীতির এক অপূর্ব মিলন মেলায় গড়ে উঠেছিল। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের সবার সহায়তায় আমরা আজ একটি বড় সাফল্য অর্জন করেছি। আমরা এই বিশেষ ইফতার মাহফিলে 300 জন মানুষকে ইফতার করাতে সক্ষম হয়েছি। এটি আমাদের জন্য একটি গর্বের বিষয় এবং একে অপরের সাথে মিলেমিশে ইসলামের প্রতি আমাদের ভালোবাসা ও একতার প্রমাণ। আমাদের সংগঠন ও সদস্যদের কঠোর পরিশ্রম এবং আল্লাহর সাহায্যে এই ইফতার মাহফিল সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। আমরা বিশ্বাস করি, এই আয়োজন শুধু খাবার বিতরণ নয়, বরং মানবিকতার প্রতি আমাদের একে অপরের জন্য দায়িত্ববোধ এবং পরস্পরের সহায়তার চিত্র। আল্লাহ আমাদের সকলকে আরও বেশি এমন ভালো কাজ করার তৌফিক দান করুক এবং আমাদের ঐক্য ও ভালোবাসা বাড়িয়ে দিন। ইফতার মাহফিলে আমাদের সহযোগিতা যারা করেছেন, তাদের প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের সহায়তায় এই ইফতার মাহফিলটি আরও সুন্দর ও স্মরণীয় হয়ে উঠেছে। আল্লাহ তাদের সকল প্রয়াস ও উপকারকে কবুল করুন এবং তাদের জীবনে সাফল্য, সুখ ও শান্তি প্রদান করুন। তাদের এই সহায়তা ও অবদান চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। আমরা দক্ষিন হাপানিয়া যুব সমাজ কল্যাণ সংগঠন বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই উদ্যোগে আর্থিক ও মানসিকভাবে সহযোগিতা করেছেন। আপনাদের দান ও ভালোবাসায় আমাদের এই আয়োজন আরও সুন্দর ও সার্থক হয়েছে। আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দান করুক। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের সংগঠনের নিবেদিত প্রাণ সদস্যদের, যারা অক্লান্ত পরিশ্রম করে এই আয়োজনকে সফল করেছেন। এছাড়া বিশেষ কৃতজ্ঞতা জানাই আমাদের প্রবাসী ভাইদের, যারা দূর দেশ থেকেও আমাদের সমাজের জন্য ভালোবাসা ও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আপনাদের সহযোগিতায় আগামী বছর আমরা আরও সুন্দরভাবে এবং আরও বিশাল আয়োজন করব আমাদের একত্রিত প্রচেষ্টায় ইনশাআল্লাহ। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে, তবে অনুগ্রহ করে এটি শেয়ার করুন এবং আপনার এলাকার যুব সমাজকে এমন সুন্দর উদ্যোগ নিতে উৎসাহিত করুন। আমাদের সবাইকে একত্রিত হয়ে সমাজের জন্য ভালো কাজ করতে হবে, যেন আমরা একে অপরের পাশে দাঁড়িয়ে একটি উন্নত ও সমৃদ্ধ সমাজ গড়ে তুলতে পারি।